স্বামীর সেবা আগে না ভগবানের সেবা আগে? অনেক জায়গায় পাঠে গেলে মাতাজিরা প্রশ্ন করে যে আগে স্বামীর সেবা করা কর্তব্য না ভগবানের সেবা করা কর্তব্য। হরে Krishna সুধী ভক্ত স্বজন, আপনাদের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি এখানে শুরু করছি। অনেক জায়গায় পাঠে গেলে মাতাজিরা প্রশ্ন করে যে আমাদের স্বামীরা ভাগবত পাঠে আসতে দেয় না, স্বামীরা ভগবানের নাম জপ করতে দেয় না, নিরামিষ আহার করতে দেয় না, আমরা কি করে ভগবানের সেবা করব। আমি বলবো আগে স্বামীর সেবা করা কর্তব্য। শুধু আমি কেন, শাস্ত্রসম্মত আগে কর্তব্য কর্ম করতে হবে, তারপর গিয়ে ধর্ম। গীতার কর্মযোগটা খুলে দেখে নেবেন, সেখানে ভগবান পরিষ্কারভাবে অর্জুনকে বলছেন, অর্জুন সম আমাদের সমস্ত কামান্ধ জীবকে বলছেন যে আগে কর্তব্য কর্ম করা প্রয়োজন, তারপরে গিয়ে ধর্ম করা প্রয়োজন। আর আপনারা বলুন তো যে যদি সংসারে অশান্তি হয়, দিন দুই বেলা গন্ডগোল লেগে থাকে, আপনি কি শান্তিতে Krishna ভজন করতে পারবেন? তার থেকে ভালো স্বামীর প্রতি কর্তব্য করবেন, সংসারের প্রতি কর্তব্য করবেন, আর আলাদা কিছু না, কর্ম ধর্ম আলাদা কিছু না, কর্মই হলো ধর্ম। যদি কর্মটা সৎকর্ম হয়, সাংসারিক প্রত্যেকটা কর্মই কিন্তু Krishna ভজন হয়ে যায়, ধর্ম হয়ে যায়, আলাদা করে কিন্তু ধর্ম করার প্রয়োজন হয় না। সংসারে আপনি সকালে উঠে ঘর দুয়ার পরিষ্কার করছেন, চিন্তা ভাবনা রাখবেন যে যদি আমি বাড়ি ঘর পরিষ্কার করে রাখি, সুচিতা করে রাখি, তাহলে এই বাড়িটাই আমার মন্দির, এই মন্দিরেই আমার ভগবানের অধিষ্ঠান হয়ে যাবে। তাহলে আপনার এই কর্মটা ভগবানের সেবায় লেগে গেল, ধর্ম হয়ে গেল। আপনি রন্ধন করছেন, যদি এই ভাব রাখেন যে এই যে রন্ধন করছি এটা গোবিন্দ সেবায় ভোগ লাগিয়ে আমরা প্রসাদ পাবো, এই রন্ধন করাটাও আপনার ধর্ম হয়ে যাবে, আলাদা করে Krishna ভজন করতে হবে না। স্বামীর সেবা করছেন, স্বামীর মধ্যে স্বামীর অন্তর্স্থিত Krishna কে দেখুন, কারণ Krishna আছে বলেই আপনার স্বামী আপনার কাছে স্বামী বলে পরিচিত। যদি Krishna ওই শরীর থেকে বেরিয়ে যায় তাহলে কিন্তু আপনার স্বামীর পরিচিতি আপনার কাছে থাকবে না। তাই স্বামীর সেবা করুন, স্বামীর সেবা করতে করতেই ধর্ম হয়ে যাবে। সন্তান আদিকে মানুষ করছেন, লালন পালন করছেন, প্রত্যেক মায়ের তা কর্তব্য। এটাই ভাববেন যে প্রত্যেক দিন যেমন সন্তানকে স্কুলের জাগতিক পড়াশোনা শেখানো কর্তব্য, ঠিক তদ্রূপ গীতা পাঠ করানো কর্তব্য। তাহলে বয়সকালে গিয়ে আর আমাদেরকে কাঁদতে হবে না, সে তখন বুঝে যাবে যে Krishna ভজন করতে গেলে সবার আগে বাবা মায়ের আশীর্বাদ প্রয়োজন। তাই সব কিছু কর্ম আপনি ধর্মতে রূপান্তরিত করতে পারেন যদি আপনার চিন্তা ভাবনাটা সৎ থাকে। আচ্ছা, বাড়িতে আপনি স্বামীর সেবা করছেন না, পাঠে চলে আসছেন, স্বামীর জন্য রান্না বান্না করছেন না, স্বামী বিরক্তি হয়ে যাচ্ছে, চব্বিশ ঘন্টা আমি আপনি জপের মালা নিয়ে বসে আছেন, তাতে তো সংসারে অশান্তি লেগে যাবে, আপনি শান্তিতে Krishna ভজন করতে পারবেন না।
তার থেকে এখন কথা অনেকেই আবার জিজ্ঞেস করে, আমার স্বামী তো আমিষ খায়, আমি কি করে আমাকে আমিষ রান্না করে দিতে হয়, তো সেগুলো পাপ না? আচ্ছা, স্বামী তো আপনার ভাত কাপড়ের দায়িত্ব নিয়েছে, আপনার সুখ দুঃখের ভার নিয়েছে, তাই স্বামী যেরকম আপনাকে সুখে রাখার যথেষ্ট চেষ্টা করে, আপনিও তেমনি স্বামীর ইচ্ছা মতো যদি মাছ মাংস ইত্যাদি রন্ধন করে দেন, আপনার পাপ কিন্তু হবে না। এবং আপনি যদি ভক্তি পথে অটল থাকেন, আপনার ভক্তি যদি খুব সুন্দর এবং সৎ পথে থাকে, তাহলে ওই ভক্তির কৃপাতেই আপনার স্বামীও কিন্তু একদিন নিরামিষ ভোজী অবশ্যই হবে। আমি বারংবার বলি, স্ত্রী যদি প্রত্যক্ষ সহধর্মিণী হয় তাহলে তার স্বামী ধর্মপথে আসতে অবশ্যই একদিন না একদিন বাধ্য হবে। স্ত্রী যদি ব্যভিচারিণী না হয়, স্ত্রী যদি Krishna ভক্তি পরায়ণা হয়, তাহলে অতি সহজেই তার সংসারকে কিন্তু সে কৃষ্ণের সংসার তৈরি করতে পারবে। তার জন্য স্বামীকে কষ্ট দিয়ে ভাগবত পাঠের আসরে গিয়ে বসতে হবে না। কলিযুগে তো মানব সেবারও অনেক অনেক ফল। হয়তো আপনার স্বামী ভাগবত আসরে যেতে দিচ্ছে না, আপনি বাড়িতে বসে বসেই স্বামীর সেবা করতে করতেই হৃদয়টাকে যদি কাঁদিয়ে আপনি ভগবানকে বলেন, হে ভগবান, না জানি আমার কোন কর্মফলের কারণে এইরকম সংসার পেয়েছি যে সংসারে স্বামী ভগবত বিমুখ, আমাকে ভাগবত কথার আসরে যেতে দেয় না, আমি কি করব? যদি মনটাকে কাঁদিয়ে ভগবানকে জানান, দেখবেন যেই স্বামী আজ আপনাকে ভাগবত আসরে যেতে বাধা দিচ্ছেন, ওই স্বামী আপনাকে নিজে ভাগবত আসরে পৌঁছে দিয়ে আসবে। তবে কি সবকিছু একদিনেই সম্ভব? না, তা কিন্তু না। আমরা সারা বছর সুন্দর করে পড়াশুনো করলেই কিন্তু বছরের শেষে রেজাল্টটা ভালো হয়, আর সারা বছর যদি ফাঁকিবাজি দিই তাহলে বছরের শেষে রেজাল্টও জিরো হবে। তাই আপনি নিষ্ঠা সহকারে ভগবান ভগবত চরণ আপনি নিষ্ঠা সহকারে ভগবানের পাদপদ্মের নিষ্কাম ভক্তি করুন, দেখবেন আস্তে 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 আপনার প্রতিকূল পরিস্থিতিগুলো ধীরে ধীরে অনুকূল হয়ে গেছে। কবে ধীরে ধীরে আপনার বিমুখ পরিজনরা, বিমুখ স্বামী কবে কৃষ্ণমুখী হয়ে গেছে সে আপনি নিজেও টের পাবেন না। একটা খুব সুন্দর উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। যেমন একজন স্ত্রী, তার স্বামী বাইরে থাকেন, একটি সন্তান, সেই সন্তান নিয়ে তিনি বাড়িতে থাকেন, Krishna সেবা করেন, ভগবানের সেবা করেন, কিন্তু তিনি সতী নারী, তিনি স্বামীর সেবা করেন, স্বামী ছাড়া তিনি কিছু চেনেন না। তাই আজ ছ মাস পর স্বামী বাড়ি ফিরেছেন, খুব মন প্রাণ দিয়ে স্বামীর সেবা করছেন, যত্ন সহকারে স্বামীকে ভোজন করিয়েছেন। ভোজন করার পর স্বামী নিদ্রিত অবস্থায় আছেন, স্বামীর চরণ সেবা করছেন। এমন সময় উনানে আগুন জ্বলা ছিল, সেখানে দুগ্ধ দুগ্ধটা গরম হচ্ছিল। এই সময় তার ছয় সাত মাসের শিশুটা হামাগুড়ি দিতে দিতে ওই আগুনের দিকে চলে যাচ্ছে। তখন তিনি ভগবানকে ডাকছেন, হে ভগবান, আমি যদি আমার স্বামীর সেবা ছেড়ে শিশুটিকে বাঁচাতে যাই তাহলে স্বামীর এক্ষুনি ঘুম ভেঙে যাবে, আমার স্বামী সেবা হবে না, আমার কর্তব্য কর্ম থেকে আমি বিচ্যুত হব, কিন্তু ওদিকে আমার সন্তানকে বাঁচানো কর্তব্য। সন্তান যদি আগুনের মধ্যে পড়ে যায় তাহলে সন্তান পুড়ে মৃত্যুবরণ করবে। আমি এখন কি করব? আমার স্বামী সেবা করা কর্তব্য না আমার সন্তানকে বাঁচানোর কর্তব্য? তুমি পথ দেখাও। তখন যেন ওপর থেকে দৈববাণী হলো যে তুমি স্বামী সেবা করো, অন্য কোনো দিকে অন্য কোনো কথা চিন্তা করতে হবে না। তখন সেই সতী নারী বললেন, যা হয় তা দেখা যাবে, যদি আমার অধিষ্ঠে আমার অধিষ্ঠে যা লেখা আছে তাই হবে। তাই তিনি স্বামী সেবা ছাড়লেন না, স্বামীর ঘুমটা তিনি ভাঙালেন না, স্বামী সেবা করে গেলেন। এদিকে সন্তান হামাগুড়ি দিতে দিতে আগুনের মধ্যে পড়ে গেল। যে উনুনে আগুন জ্বলছিল সেই সতী নারীর স্বামী সেবার ফলে সেই উনুনে কিন্তু যে সেই উনুনে কিন্তু আগুনের জায়গায় পুষ্প বর্ষিত হলো, সেই শিশুর কিন্তু কিচ্ছু হলো না। দেখুন, স্ত্রীর যে বিশ্বাস, সেই বিশ্বাসে সমস্ত বিপদ টলে গেল। আমরা মাতা অনুসূয়ার কথা সবাই জানি, যিনি সতী নারী ছিলেন, যার সতীত্বের কারণে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর পরীক্ষা নিতে গিয়েও তাদেরকে তার দুগ্ধ পান করতে হয়েছিল। তিনি সন্তান স্নেহে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে দুগ্ধ পান করিয়েছিল। তাই আগে স্বামীর সেবা, আগে সংসারের প্রতি কর্তব্য করতে হবে, তবে গিয়ে আপনি সুন্দর ধর্মপথে উন্নীত হতে পারবেন। বয়স্ক বাড়িতে গুরুজন, আমরা অনেকেই কি করি, পাঠ শোনার তাড়াহুড়ায় বা আমরা কি করি, বাড়ির বয়স্ক মাতা পিতা গুরুজনকে কষ্ট দিয়েই তাদেরকে টাইমে খাওয়া খেতে না দিয়েই আমরা ভাগবত আসরে গিয়ে বসে থাকি। এইটুকু মনে রাখবেন যে যদি আপনার কারণে আপনার বাড়িতে বয়স্ক গুরুজন মাতা পিতারা অবহেলিত হন, আপনি শত দান ধ্যান পূর্ণ যাই করুন না কেন, যতই হরিনাম জপ করুন না কেন, লাখ লাখ হরিনাম জপ করুন না কেন, কোনোদিনই আপনার Krishna ভক্তি সম্ভব নয়। যদি সংসারের কর্তব্য কর্ম করতে করতে আপনি নাম জপ করার নাও সময় পান, যদি জপের মালাতে জপ করার আপনার সময় না থাকে, যদি আপনি কর্ম করার সঙ্গে সঙ্গে এই মুখ দিয়ে হরিনাম উচ্চারণ করতে থাকেন, এই জিহা দ্বারা হাতে কাম করতে করতে, হাতে কাজ করতে করতে এই জিহা দ্বারা দিব্য হরিনাম করতে পারেন, তাহলে আলাদা করে আপনার আর ধর্ম করার প্রয়োজন নেই। আমরা তো অজুহাত খুঁজি, বাড়ির বয়স্ক গুরুজনদের কষ্ট দিয়ে ফেলি, স্বামীর প্রতি কর্তব্য না করেই ধর্ম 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 করে ছুটি। কিন্তু চিন্তা করবেন, শাস্ত্রও তার প্রমাণ, বারংবার শাস্ত্রে ভগবান বলেছেন আগে সাংসারিক কর্তব্য পালন করতে করতেই ধর্ম পালন করতে হবে, ধর্ম রক্ষা করতে হবে, কর্তব্য। দেখুন, আমাদেরকে কিন্তু কেউ জোর করে সংসার চাপিয়ে দেয়নি, আমরা নিজের ইচ্ছে এই কর্তব্য কর্ম পালন করার উদ্দেশ্যে আমরা বিবাহিত হয়ে এসেছি। তাই এখন ওই কর্তব্য কর্ম ত্যাগ করলে কি করে ধর্ম হবে? আগে কর্ম করতে হবে, তবে গিয়ে ধর্ম হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে ঠিক পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। হরে Krishna, হরি বল।